তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো কি সেই ব্লগ তোমরা দেখো। তো দেখতে পাচ্ছ আজকে শুধু সিদ্ধ আর পোড়া ভাত। পোড়া বলতে বেগুন পোড়া করেছে, ডিম সিদ্ধ করেছে, আর মুসুর সিদ্ধ, এরকম ধরনের কিছু করেছে। তো সেটা বড় কথা নয়। তো তোমরা তো দেখলে যে 1 জানুয়ারি দিন যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, ও প্রচণ্ড অসুস্থ, যে বড় ইচ্ছা ছিল যে বাইরে কোথাও রেস্টুরেন্টে যেয়ে খাবো, সারাদিন বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াবো, বিভিন্ন ধরনের ব্লগ বানাবো বিভিন্ন জায়গায় গিয়ে। তো সেসব তো কিছু হলো না। তো সারাটা দিন ও বিছানাতে শুয়েছিল। তোমাদের সে ব্লগটা তো দিয়েছি। আজকে কোনোরকমভাবে উঠে কোনোরকম এই সেদ্ধ পক্ষ ভাত করেছে। তো আজকে নিয়ে কোনোরকমভাবে আজকে এসব নিয়ে দিনটা পার করে দিই। আর তুমি আজকে কেমন রয়েছো?
হুম।
আজ কেমন রয়েছো?
রয়েছি মোটামুটি।
মোটামুটি রয়েছো। হ্যাঁ গো, তুমি ওই অল্প ভাত নিয়েছো?
হুম।
ওটা ভাতে কী হবে? কালকে সারাদিন কিছু খাওনি, তো ওই কটা ভাত খেয়েছো? আর খাবে কী করে? আজকে তো বেশি কিছু রান্না বান্না করতে পারোনি। আমি সকাল থেকে ছিলাম না, একটু বাইরে গেছিলাম। তো যাই হোক,
তাও না, আমি যতটা খেতে পারবো ততটাই নিয়েছি।
তো বন্ধুরা, তোমরা কে কে সেদ্ধ পক্ষ ভাত খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। আর আমাদের সংসারে প্রতিনিয়তই কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ে। তো অসুস্থ বিশেষ করে যদি বাড়ির মেয়ে ছেলেরা অসুস্থ হয়, যে কতটা সমস্যা, মানে কি সংসারটা তো শুধু মেয়েদেরকে নিয়েই, পুরুষরা তো বিভিন্ন রকম কাজকর্মে লিপ্ত থাকে। তো সংসার শুধুমাত্র হচ্ছে নারীকে নিয়ে। তো সেই বাড়ির গৃহবধূরা যদি অসুস্থ হয়, যে কতটা অসুবিধায় পড়তে হয় আমাদেরকে সবাইকে। তো সেটা তো তোমরা দেখলে। কালকে তো আমি হোটেলে খেয়েছিলাম। তো দিন তো রান্না হয়নি, আজ কোনো উঠে যা হোক সিদ্ধ পোকা করেছে, এটা খেয়ে আজ দিন পার করে দিই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করে জানাবে কে কে সিদ্ধ ভাত মানে কচু সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এসব ভাত খেতে কারা ভালোবাসো।